আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে ব্রয়লারের বাচ্চা, একবারে বয়সটা হচ্ছে 0, ঠিক আছে? মাত্র আজকেই হ্যাচারি থেকে আসছে। আর এটা হচ্ছে মূলত নিউ হোপ কোম্পানির বাচ্চাটা, রস, ঠিক আছে? এটার ওয়েট কত আসছে?
49।
49। আচ্ছা, 0 আছে। এটা কত? 48।
48।
তোলো তোলো তোলো, 0 আছে কিনা? হ্যাঁ, 0 আছে। সো আরো দুই চারটা লো। এটা কোনটা তুলেছো? কত হইতেছে?
53।
53। সরাও সরাও সরাও, ফার্স্ট।
50।
50। আলহামদুলিল্লাহ, মোটামুটি বাচ্চা সাইজও ভালোই। হ্যাঁ, অ্যাভারেজ 50 আছে, 50 ধরতে পারি, ঠিক আছে? 48 50 আছে, আলহামদুলিল্লাহ ভালো। আরেকটা কার্টুন খুলো তো, ওইখান থেকে উপর থেকে খোলো, খারো, এটা থেকে খোলো। ওটা ছিল শিট, এটা খোলো, এটা খোলো। সো এখন মূলত বাচ্চাগুলো একটু ওয়েট করে নিচ্ছি, কয়েক মিনিটের ভিতরে বোর্ডার ছেড়ে দিব। তো ওইখান থেকে নাও। এটা আবার একটু কম, 45। এটা 39, তার মানে দুইটা শেডের বাচ্চা হয়েছে এখানে, ঠিক আছে?
39।
এটা কত?
38।
38। এটা হাতেরটা দাও, হাতেরটা 36। তার মানে প্রায় 12 থেকে 14 গ্রাম বাচ্চাগুলোর ওয়েট কিন্তু কম বেশ আছে। কারণ আমি এখানে দেখতে বুঝতে পারছি কেন, এই যে এখানে দেখেন, এইখানে শেড 10, আর দেখি হাত সরো, এইখানে হইতেছে শেড 20, তার মানে দুইটা শেডের বাচ্চা কিন্তু আছে, একটা হয়তো নতুন আর একটা পুরাতন। সো ঝামেলা নাই, মোটামুটি ভালোই হয়েছে। নাকি মিক্সিং করছে গ্রেডিং এ তা জানি না। সো ছাড়ো, বোর্ডারে ছেড়ে দাও। এটা কাউন্ট করা হয়েছে না? ধরো মোবাইল ধরো, আমি দেখাই, মোবাইল ধরো, আমি দেখাই কেমনে কাউন্ট করবো। যে বাচ্চাগুলো আছে না, হ্যাঁ, প্রথমে দেখো চারটা পাঁচটা যে কয়টা হাতের মধ্যে, এটা দেখো, এটা দূরে থেকে চারটা পাঁচটা যে কয়টা হাতের মধ্যে আছে, ঠিক আছে? খাবলা ধরে লেগা চারটা ধরছি, হ্যাঁ, দুইটা, ছয়টা, আটটা, 10টা, ফার্স্ট ফুড চারটা, ছয়টা, আটটা, 10টা, চারটা, ছয়টা, আটটা, 10টা। ফার্স্ট ফুড দিব, হ্যাঁ? চারটা, ছয়টা, আটটা, 10টা, ঠিক আছে? ফার্স্ট ফুড দিব। আচ্ছা, তার মানে প্রতি পিস, প্রতিটা কার্টুনে আমার আছে 40 পিস করে, হ্যাঁ? টোটাল, বিসমিল্লাহির রহমানির রহিম। টোটাল আছে কতগুলা? টোটাল কার্টুন আছে আমার এখানে 50, এই 25টা, ঠিক আছে? এগুলো নেও, এগুলো নেও, এগুলো গুনা। চারটা, সাতটা, চারটা, ছয়টা, আটটা, 11টা, চারটা, ছয়টা, আটটা, 10টা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটাতে বেশি নাকি? চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। হ্যাঁ, এটাতে একটা বেশি। সো প্রত্যেকটা কার্টুন এখন গুনবো, গুনে গুনে বাচ্চাগুলো ছাড়বো। তো বাচ্চা ছাড়ার পরে কি করব? বাচ্চা ছাড়ার পরে ইয়ে আছে আমার কাছে, গ্লুকোজ আছে, গ্লুকোজ দিয়ে ওদের পানি খেতে দিব, ঠিক আছে? আপাতত কিছুক্ষণ হিট নিক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। আর এইবারের 2024 সালের আগস্টের যে ব্যাচটা আছে, এটা এই ব্যাচের সম্পূর্ণ আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন।